হ্যালো কও মিফতাহ,
সালাম দাও বাবা।
আসসালামু আলাইকুম।
ও তুমি মুসলমান হয়ে গেছো বলো।
মুসলমান হয়ে গেছি।
হুম,
এটা হলো কালকে, এটা কালকে পারছি, এই আজকে এটা পারছি। এই যে গরম রুটি, এই যে দেশি মুরগির ডিম
দুজনকে খুব সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন, এবং ড্রেস একবার সাথে তার সালোয়ারের সাথে হচ্ছে আমার গাড়ির কালারটা মিলে, চাকার কালার।
ভিজাইয়া রাখতে হবে, ভিজাইয়া অনেকক্ষণ রাখতে হবে না।
অনেকক্ষণ রাখবো তারা মনে কর বিজলি টান দেখালাই দিবি।
ছেলের মার খাওয়া দাওয়া বন্ধ আছে, এই যে আলু ভর্তাটা খালি ভাত নিয়েছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে চলে আসলাম আজকে হচ্ছে মিফতাহুলের যে সুন্নতে খাতনা করা হয়েছে সেই, এবং ভয়ঙ্কর একটা অবস্থাও খুব মানে পেইন করতেছে আর ওইখানে। তো সেটা আসলে কী অবস্থা সেগুলো একটু জানাবো, আপনাদের কাছে কিছু পরামর্শ চাবো।
ছেলের মার খাওয়া দাওয়া বন্ধ আছে, এই যে আলু ভর্তাটা খালি ভাত নিয়েছি।
খাওয়া দাওয়া বাদ দেয় আলু ভাত দাও।
আলু ভর্তাটা বানাই দিছে কেটা?
বাবা বড় খায়,
খুব বড় হয়, বানাই দিয়ে গেল আলু ভর্তাটা, তাই নি?
বড় খায়, আবার পান খায়। এ না বানাই দিলে খাইতে পারতাম না, বইয়েই থাকতাম না খাইয়া।
হুম, তাহলে হেরা ভাত খেতে করলে না, পান খাইতেছে।
কইছি আপা খাইছে বলে ভাত খাইব না।
আমি সকালে বউ ভাত রাঁধছে, বউ আলু ভর্তা বানাইছে, গাড়ি ভর্তা বানাইছে, ডাল দিয়ে চাল দিয়ে বউ ভাত রাঁধছে, বাগার দিয়ে সুন্দর করে খাইছে খাইছে।
বউ ভাত তো মাছ অনেক পছন্দ করে,
হুম,
আমার না ইদানিং বউ ভাত খাইতে মন চায় না।
আল্লাহ যা খায় আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করতে হয় আমাদের।
তো আজকে মিফতাহুলের হচ্ছে কিছু কাজ আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। সারাদিন কি করা হয় সেগুলো আজকে আপনারা দেখতে পারেন পুরো ভিডিওতে, ঠিক আছে? তো এর বেশি আর কিছু দেখাতে পারলাম না, তো সাথে থাকেন, দেখতে থাকেন। হচ্ছে গামলা আনছে, গামলাটা হচ্ছে পানি ভরে কি করবেন?
পানি ভরাইয়া হচ্ছে মিফতাহুলকে পানিতে ভিজাইতে হবে, ওই তেনা উঠানোর জন্য। তিনটা তেনা পেঁচাই দিছে তো, একদিন আজকে একটা উঠামো, তিন দিনে তিনটা উঠাইতে হবে। ওই তেনা পেঁচানোর কারণে অনেক টাইট বেশি, তো প্রস্রাব করতে পারে না, আর অনেক কষ্ট হয়, ব্যথা হয়, ঠিকঠাক হবে। ওই জন্য এখন এই যে বলের ভিতরে ভিজাই না। বিসমিল্লাহ, আরেকটু দেই না।
মিফতাহুল সুস্থ হয়ে গেছে, আসো। এই তো হাঁটতে পারো না তুমি? তাহলে হাঁটতেছে দেখেন, হ্যাঁ মিফতাহুল আসতেছে, আসো আসো আসো। মিফতাহুল আমরা এই পানির মধ্যে, দেখ মিফতাহুল টাইগার আছে, টাইগার। মুশফিকা সরো,
হ্যাঁ
হুম আসো। এই
এখন হচ্ছে মিফতাহুলকে পানির ভিতর ভিজাইয়া রাখতে হবে, ভিজাইয়া অনেকক্ষণ রাখতে হবে না।
অনেকক্ষণ রাখবো তারা মনে কর।
ছেলেকে হচ্ছে গোসল করে আনলাম আর একটা তেনা খুলে আনলাম, ঘরে আনলাম। এখন হচ্ছে মিফতাহুলের জন্য হচ্ছে
তেনা কি আপনি খুলছেন? তেনা তো আপনি খুলেন নাই,
আমি খুলছি আর আমার আপাই খুলছে, দুজনে মিলে খুলছি। তো এই যে এখানে হচ্ছে মালটা কাটছি মিফতাহুলের জন্য। মিফতাহুলকে হচ্ছে প্রচুর পরিমাণ মালটা খাওয়াইতে হবে, মালটার রস আর হচ্ছে লেবুর রস যত খাওয়াবো ততই ওর হচ্ছে ঘাও শুকাইবে তাড়াতাড়ি। তো আমাদের যেরকম সিজার করা হয় না, সিজারের পর যেরকম ঘাও শুকানোর জন্য মালটা লেবু এগুলো খাইতে হয়, তো সেম ওরকমই। তো এই জন্য মালটা কাটতেছি। আর এখন আজকে মানে এত পরিমাণ গরম সেটা বলেও বোঝানো যাবে না। কালকেও ছিল আজকেও সেম, কারেন্ট নাই, কালকেও কারেন্ট ছিল না, আজকেও কারেন্ট নাই। তো গরমের কারণে মানুষ কিছুই করতে পারতেছে না। এখন হচ্ছে ফ্রিজে তিনটা আমড়া ছিল, তো আমি ভাবলাম যেহেতু গরম, তো গরমের মাঝে আমরা খাই কাসন্তি দিয়ে, তাহলে একটু ভালো লাগবে। তো এই জন্য আমরা কাটতেছি। আমরা কাটে কেমনে আমি তো তাও জানি না।
নিয়ে আসছে।
আমি লতা কইতাছে কয় আগু মন থাকতো নি লেবুর কথা।
না আমার তো মনে থাকবো, আশ্চর্য।
আর কি না থাকুক আর মন থাকবো।
নে যে মালটা,
লেবু নিয়ে আসছে, একলা রেখে দিছে কেডা?
মিম আমার দিয়ে যান, দুপুরে ভাত খাম।
রেখে দিছে। তো মাত্র আসলে লেবু নিয়ে। আর এই সাইডে হচ্ছে আপনার জন্য গরমের মধ্যে কাছে এর জন্য কিছু একটা ব্যবস্থা করেন।
না না কিছু ব্যবস্থা করা লাগবে না,
এই ব্যবস্থা হয়ে গেছে অলরেডি, দেন
নেন
আমরা মাখবো এখন, বুঝতে পারছেন?
তিনটা আমরা ছিল, মা এনে দিছে তো জানি।
আমি মনে মনে কইতেছি ফোন দা কম হ্যাঁ আমরা নিয়ে যেতে লেগা ভাবতেছিলাম, আমি জানি যে আমি গরম
আমরা খুঁজছি পাই নাই,
হ্যাঁ যে কাশন তাই না
কারণ আমরা হচ্ছে গিয়ে বলে দাম বেড়ে গেছে এই জন্য আনে না মানুষে।
এ কয় কি কত দাম বলছে,
জিজ্ঞেস আমরা আমরা কই, কয় বাবা রে আমরা দাম বেড়ে গেছে গা, আমরা আমরা দাম কইলেই বেটারা কয় কি এত দাম কে, তাহা তা কিনে না যদি এই কথা শুনতে হয় তো এই জিনিস আনবো কা।
আমাকে আমরান ছড়ে দেয় কোড়া হে রান্দা খুব কে নি রে
এটা মাখেন, আমরা একটু সবাই খাই।
এটার মধ্যে তো আরো ই লাগবো, মরিচের গুঁড়া, একটু লবণ,
মরিচের গুঁড়া, শুকনো মরিচ আছে নি?
মরিচে ফাঁকি দেয় আর লবণ দেয়,
হ্যাঁ মিক্স।
দেন দেন, এটা দিলে
এটা ডালে
আমার দেশ কে আমার হাত জ্বলবো, লুলা হাত না আমার
যান মাইকে নিয়ে আসেন, আসতেছি।
ভালো করে খাও, ভালো করে খাও। এই দুবাই দেখো
খোয়ানি খোয়ানি
পাওয়ার কম কম মনে হয়।
আর কম কম মনে হয়েছে না? হয়ে যাবে, ঠিক হয়ে যাবে এটা।
তো বউ রান্তাছে, ওই যে আমার বউ রান্তাছে।
আমি কি নতুন গাড়ি পাওয়ার এত কম কেন?
ভালো হয়েছে। রফিকুল রাখবো আর মা কাম করবো।
কাম করবো জ্ঞানকে হ্যাঁ উঠে উঠলে দশটা বাজে সব হারিয়ে গেছে, গেছে গ্রাম থেকে।
সাউন্ডটা একটু বেশি,
এটা ভিতরে দিয়ে দিই না,
সাউন্ডটা বেশি না, পিকআপটা এই রেঞ্জটা একটু বেশি, রেঞ্জ কমাইতে হইব।
স্টার্ট দিলে সাউন্ডটা বেশি মনে হচ্ছে।
চামড়াতে যায়।
আদায় লতা, তুই এই যে তোর হাসিতে কইছ তুই মাগু বাস
ফোনে চার্জ নাই, বন্ধ হয়ে যাবে একটু পরে। কি একটা বিচ্ছিরি অবস্থা।
ফলাটা মুসলমানি করেছে কালকে নেই আপনি বিছেন দিয়ে খান।
ঠিক এমন সময় কারেন্ট গেল,
আমি এক লাগাই গেছি, এরপর আবার লতা আইতাইছি, আমি দিয়ে যাই।
আসেন নিয়ে আসেন।
ভিসা ক্যান্সেল করে নাই, টিকিট ক্যান্সেল করছে, টিকিট ক্যান্সেল করছে।
মিমটা রাখে আমরা মাখা খাইয়া লাইতাছি। হুম মিম বকবো না, মিমটা রাখা খাইয়া লাইতাছি,
বকলে বকুক গা।
খাওয়ার কাম খাইয়া লই
ও এই কটা মিমরা দিবে কি?
আর আমরা খাম কি
আমি তোরা খাবো কি
হুম
মজা আছে।
মনে হচ্ছে। লতারে দে, লতারে দে, এনে লতা নে।
লতা নেই আরো নেই।
না, আমি আনিম না।
তো সে আঙ্কেল হয়তো জানে না, আশেপাশে হচ্ছে বাচ্চারা অনেক ডিস্টার্ব করে, এই জন্য কথা ঠিক মতো গুছিয়ে বলতে পারতেছি না। আর আমাদের আমরা হচ্ছে মুসলিম পরিবারের সন্তান, ঠিক আছে, আমাদের ধর্ম হচ্ছে মুসলমান। তো এক একজনের ধর্ম হয়তো এক এক রকম, জানি না কোন ধর্মে কোনটা করে। আর যাদের যে ধর্ম সেটাকে অনেক ইম্পর্টেন্ট মনে করা এবং সেই ধর্মান ধর্মকে অনেক সম্মান করতে হয়, সেই ধর্ম অনুযায়ী হচ্ছে কাজ করতে হয়।
নিতে হল নাও।
তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের মুসলমান ধর্মে বাচ্চাদের যখন এই ছয় সাত বছর হয় বা পাঁচ বছর হয়, তখন হচ্ছে ছেলে যারা ছেলে বাচ্চা তাদেরকে হচ্ছে সুন্নতে খাতনা করানো হয়। তো সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, বুঝতে পারছেন। তো সুন্নতে খাতনা করানোর পরে হচ্ছে গা ওইটা তিনটা ন্যাকড়া দিয়ে বাইদা দেয়। তো অনেকে হসপিটালে করায় ডক্টর দিয়ে, অনেকে বাসায় হাজাম দিয়ে করায়। আর সেগুলো তো আপনারা ভিডিওতে দেখছেন কিভাবে হাজাম দিয়ে করানো হয়েছে। যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা না দেখছেন তারা অবশ্যই পিছনে ভিডিওটা দেখে নেবেন। তো হাজাম দিয়ে করাইলে কষ্টটা একটু কম পায়, হসপিটালে করলে হচ্ছে বাচ্চারা ভয়ে একদম আতঙ্ক হয়ে যায়। আর ওইখানে কোনো মায়া দয়া নাই কা, ডক্টররা যেভাবে করায় অনেক সময় রক কাইটা যায়, অনেক প্রচুর পরিমাণ ব্লাডিং হয়। তো সেক্ষেত্রে আমাদের এখানে আরো চার পাঁচটা বাচ্চা করাইছে কয়েকদিন আগে, আর সবাই বলতেছে যে বাসা হাজাম দিয়ে করাইলে ভালো হবে। তো মিফতাহুলকে একমাত্র উৎসাহ দেওয়ার জন্য, যাতে আর ভয় না ঢোকে ভিতরে, যাতে হাসি খুশি থাকে এবং আনন্দের মাঝে থাকে, সে কারণে তো আপনারা অবশ্যই দেখছেন ভিডিওতে কতটা আনন্দ করা হয়েছে, বেলুন দিয়ে সাজাইছে, সব বাচ্চারা একসাথে ছিল।
আমার জায়গা থেকে আমি পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করছি।
তো এ কারণে হচ্ছে মিফতাহুল যাতে ভয়টা না পায়, ও যাতে হাসি খুশি থাকে, তার মাঝে যাতে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারি, এই জন্য ওর জন্য ওই আয়োজনটা করা ছিল।
মিফতাহুল, এ মিফতাহুল, মিফতাহুল রে, এ মিফতাহুল, তোমার বগলে কেডা ছিল যখন তোমার সুন্নতে খাতনা করায়?
মিফতাহুল
কে বগাল ছিল তোমার?
কে ছিল পাশে
হ্যাঁ,
বলো?
মাসুদ ভাইয়া।
আর কে?
কইলো কেডা নিছিল কেডা তোমারে?
থো থো থো
কি জানি।
ঘর থেকে কুলি করে নিয়েছিল কেটা তোমার?
তো ভাইয়া নিছে, আর হচ্ছে তোমার ওর দাদাই আসল না ধরছিল,
হ্যাঁ, তোমার এই ঘর থেকে কুলি করে নিয়েছিল কেটা লুঙ্গি পরে?
সবাই ছিল আশেপাশে, ওর দাদাই ধরছে, মাসুদ কুলে করে নিয়ে গেছে, এটা বলতাছে।
মনে আছে না? হ্যাঁ, জিজ্ঞেস মনে আছে তোমার?
তো ওই সময় কিন্তু ওই ততটা ভয় পায় নাই, কারণ সবাই দুষ্টামি করছে, এক একজন এক এক প্রশ্ন করছে। মাসুদ ওর পাশে ছিল, মাসুদ নাকি বলছে তোমার স্কুলে কয়দিন ছুটি দিছে, মানে ওকে হচ্ছে অন্য ধ্যানে রাখছে। তো ওই সময় একটা ইঞ্জেকশন দিছে, তো ওইটা হচ্ছে বোত মাইরা ফালাইছিল, তো ব্যথা পায় না ওই সময়। কিন্তু ওই সময় এটা হচ্ছে কি সেম সিজারের মতো, আমাদের যখন সিজার করছে একটা ইঞ্জেকশন দেওয়ার পরে অপস করে ফেলায়, কাইটা সিরা ফেলায়, তো বলা যায় না ওই সময় কোনো ব্যথা ছিল না, পরে হচ্ছে কষ্টটা হয়।
হ্যাঁ,
তো সেম এই জিনিসটা ওরকমই, পরে অনেক কষ্ট। তো তিন দিন ধরে মানে এত কষ্ট, আমার বাচ্চা সারাক্ষণ শুধু বিছানায় শুয়ে থাকে, হাঁটাচলা করতে পারে না, মানে অনেক কষ্ট করে। আর মিফতাহুল ওই সময় বুঝতে পারে না, এখন বলতেছে যে আম্মু আমি হিন্দু থাকতাম সেটাই ভালো ছিল, আমার কেন মুসলমানি করাইলা, আরো পরে করাইতা, এত কষ্ট, আর ঘরের ভিতর ভালো লাগে না, হাঁটতে চায়, বন্ধুদের সাথে খেলতে চায়, তো এরকম কোশ্চেন করে। তো আসলে বাচ্চাদের এটা একটু কষ্টই হবে। তো এখন যেহেতু ন্যাকড়াগুলো খোলানো হয়ে গেছে, এখন ওই যে ওই মেডিসিনগুলো দিছে ওরে দেখা, যে এটা ওষুধ দেওয়া হয়েছে সিরাপ, আর ওই আর এই যে মালটা
এই যে কিছু মালটা কাইটা খাওয়াইছি আর এখানে রাখছি, মানে ওর কাছে সবসময় আমার থাকতে হইলেছে।
ড্রপ পাউডার দিছে। তো এখন ন্যাকড়া ফালানো হয়ে গেছে, এখন ওই পাউডারটা দিয়ে রাখতে হবে। আর হলো ওষুধগুলো খাওয়াইলে হয়তো আর দুই একদিন পরেই হাঁটা চলা করতে পারবে, ভালো হয়ে যাবে। আর সাত দিনের দিন হচ্ছে ওর হচ্ছে ই করা হবে, তেলই দেওয়া হবে, মাথায় পানি দিবে, সবাই মিলে অনেক মজা করবো, আনন্দ করব, ছোটখাটো একটা অনুষ্ঠানের মতো হয়ে যাবে। সেটা তো অবশ্যই ভিডিওতে ভিডিওতে দেখতে পারবেন। আর অনেকে দেখে বলতেছেন কি মিফতাহুলের এত মানুষ আসছে, দাওয়াত করছেন কেন, সবাইকে সেমাই খাওয়াইতেছে। তা আসলে যেদিন সুন্দরতে খাতনা করানো হয় ওই দিন কিছু খাওয়ায় না, দেশের নিয়ম যেটা।
আচ্ছা, বিষয়টা আমি একটু বলি আমি একটু বলি সেটা হচ্ছে মেনলি হচ্ছে হচ্ছে ছোট মানুষ এক, দ্বিতীয় কথা হচ্ছে ওর বাবা বাসায় নাই, তৃতীয় কথা হচ্ছে যে ওর ভিতরে যে ভয় যে না কাজ করে, এটার জন্য আমাদের যেখানে যা করা দরকার ছিল সবার আনন্দের সাথে একসাথে থাইকা যেন আনন্দের ভিতরে থাইকা যেন হুট করে আমরা কাজটা করে ফেলতে পারি, এই জন্য হচ্ছে মেন উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কালকে ওই ওইটা করা হয়েছে।
নিয়ম কারণ এরকম কিছুই না। আর সবাই আসছে, সবার মিষ্টিমুখ করাইছি।
তো এই জন্য কারণ লোকজন সবাই আসছে, এই জন্য হচ্ছে সবাইকে মিষ্টি মুখ করাইছি, আর হালকা পাতলা ভিতর সেমাই রান্না করছি, সবাইকে খাওয়াইছি খাওয়াইছি।
হ্যাঁ খাইছি, যে যে খাও, বাচ্চারা সব খাইছে।
এটা ওরকম কোনো নিয়ম নাই, আর ওইটা ওই দিন কোনো আবার অনুষ্ঠানও না ওইটা।
মিফতাহুলের কিন্তু অনেকগুলো বন্ধু হয়েছে, মিফতাহুলের অনেকগুলো বন্ধু হয়েছে মিফতাহুলের।
হ্যাঁ, অনেক ওর বন্ধুরা আসছে, আমার আশেপাশে লোকজন ছিল, ওর দাদিরা চাচিরা যারা ছিল আশেপাশে সবাই আসছে। তো এই জন্য হচ্ছে মিষ্টি মুখ করানো হয়েছে আর সেমাই রান্না করে খাওয়ানো হয়েছে। তো ওই দিন তো আর খাওয়া না, ওই দিন মিফতাহুলের তো অনুষ্ঠান করা হবে ইনশাল্লাহ।
মা মাসুদ ইফেন তোর মুন্না প্যান
হুম, কি পারবা?
হ্যাঁ, পড়তে পারবা প্যান,
প্যান
প্যান আর প্যান পরবা তো হুন্ডা উঠবো কবে?
আর এক স্যার শুধু প্যান পড়তে চায়, সবই পড়তে পারবা।
হুম,
আর যে খাওয়ার বিষয়টা আসলে মিফতাহুলের জন্য হচ্ছে অনুষ্ঠান করা হবে। তো কবে অনুষ্ঠান করব, কত তারিখে কি করব সেটা আপনারা জানতে পারবেন ভিডিওতে। ওই সময় হচ্ছে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করব। আর ওই দিন ছিল শুধু আনন্দের মাঝে, ওকে আনন্দ দেওয়ার জন্য অতটুকু করা হয়েছিল।
অনুষ্ঠান করবি।
ঠিক আছে, অনুষ্ঠান তো অবশ্যই করতেই হবে, অনুষ্ঠান লাগবে না হ্যাঁ বড় হইলে।
বড় হইলে বড় হইলে
আর বাসা হচ্ছে একদম খালি বাসা, থাকা ওর বাবা নাই বাসা, দাদা নাই, এই জন্য।
আর আপনাদের জন্য একটা গুড নিউজ আসতেছে অতি তাড়াতাড়ি। সবার মুখে
তো আপনারা সবাই দোয়া করবেন মিফতাহুলের জন্য, যাতে ওই অতি শীঘ্রই সুস্থ হয়ে যায় এবং ভালো হয়ে যায়। কারণ ওর কষ্ট দেখলে আমার খুব খারাপ লাগে। আর কালকে রাত্রে কালকে রাত্রে আর তার আগের দিন দুইটা রাত ধরে মানে এক ফোঁটা ঘুম কয়েক আর ওর চোখেও নাই আমার চোখেও নাই।
এ
ওর নানি থাকে বাসায়, ওর পাশে রাখি ওর এই সামনের খাটে। আর মুস্কানকে নিয়ে আমি ভিতরে থাকি, কারণ মুস্কান পরে লাথি লুথি মারে, এ কারণে থাকি না আমি মুস্কানকে নিয়ে। আর এত পরিমাণ চিৎকার পারছে কালকে রাত্রে, মানে এত ব্যথা উঠছে, ওষুধ খাওয়াইছি, বাসায় যেই ডোজ ছিল ওইগুলো দিছি, কিন্তু কাজ হয় নাই। তারপর রাত সাড়ে নয়টার পরে যাইয়া মাসুদ যাইয়া ডাক্তারের কাছে যাইয়া রূপবাবুর হাত থেকে আবারও ডোজ আনছে। ওই ডোজ দেওয়ার পরে একটু ব্যথাটা কমছিল। তো এত কষ্ট আমি এটা আগে কখনো জানতাম না, তো এখন চোখ দিয়ে দেখতেছি, আমারও খুব খারাপ লাগে, অন্য কোনো কিছু করতে পারি না। আর দুই দিন ধরে তো কোনো কারেন্টই ছিল না, কালকে আর পরশু দিন এত কষ্ট হয়েছে, সারাক্ষণ শুধু বাতাস করতে হয়েছে হাত পাখা দিয়ে। তো এই ভিডিওগুলা সবাই আপনারা দেখতে থাকেন, পরবর্তী ভিডিওগুলা। আর সবাই দোয়া করবেন ওর জন্য। আর আপনারা যে অনুষ্ঠানের কথা বলছেন, অনুষ্ঠান ইনশাল্লাহ হবে, সবাইকে নিয়ে আমি ধুমধাম করে বিশাল বড় একটা অনুষ্ঠান করব, কারণ আমার ওই সময় তুমি ভালো হয়ে যাবে।
আর সে সময় তো ভালো আসলাম।
আর অনুষ্ঠান করতে হবে ওই যখন পুরা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে, ওই যাতে আনন্দটা করতে পারে, ওই সময় হচ্ছে অনুষ্ঠান করা হবে। তো কারণ আমি কখনো অনুষ্ঠান করি নাই, আমার দুইটা ছেলে মেয়ে হয়েছে, অনুষ্ঠান করি নাই। আর আমাদের একমাত্র সন্তান মিফতাহুল হচ্ছে আমার একটা ছেলে, আর সবাই ওরে নিয়ে অনেক আশা ভরসা, অনেক শখ, আমাদের আমাদের সবার অনেক স্বপ্ন যে মিফতাহুলকে মুসলমানি করাইয়া আমরা হচ্ছে অনুষ্ঠান করব। এই জন্য হচ্ছে ওর মুসলমানি আমরা এখন করছি, আর না হয় আরো আগে করানো হইতো একমাত্র অনুষ্ঠানের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আর ওই আঙ্কেল ইনশাল্লাহ মনে হয় বুঝতে পারছেন, লন্ডন থেকে যে দেখছেন ব্লগটা, যে সুন্নতে খাতনা কাকে বলে, এটা আমাদের মুসলিম পরিবারের ভিতরে হয়। মিফতাহুল বলো সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবে
আমি যাতে সুস্থ হয়ে যাই।
আমি যাতে সুস্থ হয়ে যাই।
ঠিক আছে, ভেরি গুড। আর মিফতাহুল স্কুল থেকে ছুটি আনা হয়েছে দুই সপ্তাহ, মিফতাহুলের প্রাইভেটে থেকেও ছুটি আনা হয়েছে। মিফতাহুল আর একটু ভালো হলে স্কুলে যাইতে পারবো না।
দাও মালটাটা দাও, মিফতাহুলে দেখি খাওয়াই দিতে পারি না একটু। আর মিফতাহুল হচ্ছে কিচ্ছু খাইতে চায় না, আর অ্যালার্জি জাতীয় জিনিস খাওয়াইতে মানা করছে।
বাচ্চা তো তো
সকালবেলায় যে ওরে মালটা এনে দিল আর হচ্ছে দই এনে দিল, আর চাচু কিন্তু খাইতেছে না।
রক্ত বেড়ে
দিতেছে।
দাও একটু খাও, বিসমিল্লাহ। টক লাগে? টক খাইলে গাও শুকাই যাবো, তাড়াতাড়ি খাও। তো আমার মুরগিতে হচ্ছে ডিম পারতেছে, কিন্তু খালি দৌড়াদৌড়ি করে মুরগি এই ঘরে ওই ঘরে, কোথায় ডিম পারে মানে খুঁজে পাই না।
যাও না চাচ্চু, আমি যাও না, আমি যাও না।
এই জন্য আজকে হচ্ছে ইয়ে খোয়ারের ভিতরে আমি আটকে রাখছি।
যা যা ডিম নিয়ে আসে মুরগির।
এখন দেখবো মুরগিতে ডিম পারছে কিনা।
যা যা,
আর ডিম পাড়া হলে মুরগি অনেক ধরপড় করে।
আরে ব্যথা পাইছোস?
দেখি তো পাইরা লাগছে মনে হয়।
ওই যে ডিম, ওই যে ডিম।
এই যে ডিম, এটা হলো কালকে, এটা কালকে পারছে, এই আজকে এটা পারছে। এই যে গরম ডিম, এই যে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম হলো কি, দেশি মুরগির ডিম অনেক ভালো। না ভাঙিয়ে যাবো কামু দেখবা, খারাপ এই খোয়ার একটা দিয়া থুই তাহলে পারবো।
ও আমাদাম আমাদাম
ডিম দেখলে আমি খাম, ভাঙ্গা লাগবে।
রাতেরটা দাও না, দেও ধরো, দুই হাতে ধরো, দিই দুই হাতে দিলে দাও।
আচার আচার দিও না, হ্যাঁ
হ্যাঁ কি দিবা না ভাইয়ারা, দিবা না?
দিবা না, টোকা দিও না, দুইটা টোকা দিলে ভাঙ্গা যাবে।
দাও আম্মুরে দিয়া দাও, দিয়া দাও, মুরগি আবার পারবো, দিয়া দাও আম্মুর কাছে দাও।
দাও এটা দাও, আরেকটা এই খোয়ারে দিয়ে রাখি। তুমি দেখবা ভাঙ্গা লাগো না, হ্যাঁ আচার দিও না কোনো মাছতে, পাকার উপর পড়লে ভাঙ্গা যাবে।
গরম কে
এটা হবে পারছে না। এবার এই নিচের খোয়ারও মুরগি একটা রাখছি, দুইটা দেই, দুই একটা পারেনি।
মুস্কান মারবো কিন্তু আমি। চাচু পিচ্ছা একটু।
ডিম দেখলে ডিম পারে মুরগিতে। আল্লাহ রে, দেখছো ডিম?
নানি।
মুরগি হচ্ছে মোট ছিল সাতটা, দুইটা কালকে পরশু দিন একটা মুরগি অসুস্থ হয়ে গেছে, পরে ওইটা জবাই করে দিছি মোরগটা। আর এখন মুরগি আছে পাঁচটা, দুইটা ডিম পারলো আজকে, আর দুইটা আটকে রাখছি দেখি পারে কিনা। ঠিক আছে।